আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাই বাসায়। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
এখানে ধরা আছে তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম।
আছে আর হুজুর আছে।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি وسلموا تسليما.
আর বই আছে দুইটা।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, হাজিরানে মজলিস, মুসল্লিয়ানে কেরাম, আমার সেরতাজ মাথার মুকুট সমতুল্য ওলামায়ে কেরাম, আমার ওস্তাদ সমতুল্য হুজুরগণ আমার পাশে বসা আছে। ওনাদের সামনে কথা বলা আমার জন্য খুবই কষ্টকর এবং একটা পরীক্ষার ব্যাপার। তো এই জন্য হুজুরদের কাছে ক্ষমা চেয়ে, এজাজত চেয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহ যেন আমাদের জবান থেকে কালিমাতুল হক বের করে। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। এটি সূরা বানী ইসরাইলের প্রথম আয়াত নিয়ে কিছু কথাবার্তা বলবো। সূরা বানী ইসরাইল অনেক বড় সূরা, এটা নিয়ে আলোচনা করার মতো সময় এবং সুযোগও নাই। তো শুধু প্রথম আয়াত, এক নাম্বার আয়াত, যেটা এই মাসের সাথে রিলেটেড, এই মাসের সাথে সম্পর্কিত। এই মাসের, এটা বর্তমানে আরবি রজব মাস চলতেছে। রজব মাসের সাতাইশ তারিখ আপনার আমার নবী, পেয়ারা নবী, দো জাহানের বাদশা নবী, আল্লাহ রব্বুল আলামিন ওই নবীকে দাওয়াত দিয়ে নিয়ে নিজের দিদার মোবারক দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীদের মধ্যে একমাত্র আমাদের নবী যিনি আল্লাহকে সরাসরি স্বচক্ষে দেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবী রাহমাতুল্লিল আলামিনের মেরাজ আল্লাহ করিয়েছেন। এটা আল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে, কিতাবের মধ্যে, কোরআনে পাকের মধ্যে বর্ণনা দিচ্ছেন। এই ঘটনা আল্লাহ কোরআনে বর্ণনা দিতে গিয়ে প্রথমেই বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যখন আশ্চর্য হই, কোন আশ্চর্যান্বিত জিনিস দেখি, তখন আমাদের জবান থেকে অটোমেটিক একটা শব্দ বের হয় সুবহানাল্লাহ, ঠিক না? আল্লাহ নবীজির মেরাজ বর্ণনা দিতে গিয়ে প্রথমেই সুবহান শব্দ দিয়ে শুরু করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বুঝাচ্ছে যে এই মেরাজ জিনিসটা এটা সাধারণ কোনো জিনিস না, এটা একটা আশ্চর্যান্বিত জিনিস। এই সুবহান শব্দটা আল্লাহ প্রথমে এনেছেন। এই সুবহান শব্দ আমাদের ব্যক্তিগত জীবনে চলতে ফিরতে নামাজ কালামের মধ্যে চৌত্রিশ বার পাওয়া যায়। চৌত্রিশ বার আমার এই সুবহান শব্দ আমরা ইউজ করি প্রতিদিনে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে চৌত্রিশ বার দিদার দিয়েছেন, চৌত্রিশ বার নবীজির মেরাজ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তেত্রিশ বার মেরাজ হয়েছে স্বপ্নে স্বপ্নে আর একবার হয়েছে সরাসরি। জোরে বলুন সুবহানাল্লাহ, লামকানের উপরে। তো আল্লাহ রাব্বুল আলামিন চৌত্রিশ বার মেরাজের কথা বিভিন্ন কিতাবের মধ্যে ইমামগণ বর্ণনা করেছেন। তো আল্লাহ বলতেছেন সুবহানাল্লাযী আসরা, সুবহানাল্লাযী পূত পবিত্র সত্তা, পবিত্রতা পবিত্রতা তারই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য সুবহান শব্দ ব্যবহার করেছেন। এখানে টিকা ধরেছে যে প্রত্যেক দোষ ত্রুটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। দোষণীয় শব্দ, যেগুলি দোষ বর্ণনা করার জন্য শব্দ ইউজ করা হয়, বিশেষ করে মিথ্যা, ওয়াদার খেলাফ, এই সমস্ত শব্দ আমরা আমাদের বিভিন্ন দোষ ব্যবহার দোষ বর্ণনা করার জন্য ব্যবহার করে থাকি। এই সমস্ত শব্দ আল্লাহর শানে ব্যবহার করা যাবে না। এই সমস্ত শব্দ আল্লাহর শানে ব্যবহার করলে কুফরি হয়ে যাবে। তো আল্লাহ বলতেছেন পুত পবিত্র সত্তা, আল্লাহ তো সমস্ত আয়েব দোষ ত্রুটি থেকে মুক্ত। তো এখানে টিকা ধরেছে যে কেউ আল্লাহর এই সুবহান নামের জিকির করবে অথবা ইয়া সুবহান বলবে, সে আজ তাকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ থেকে মুক্ত করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ইয়া গনিও নামের জিকির করবে, ওই ব্যক্তিকে আল্লাহ ধনী করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা, পূত পবিত্র সত্তা যিনি সায়ের করিয়েছেন, সফর করিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সফর বলেন, আসরা ব্যবহার করেছেন, সায়েরের কথা বলেছেন। সফর আর সায়েরের মধ্যে পার্থক্য হলো, সফর আপনি বাড়ি থেকে রওনা দিয়েছেন, আটচল্লিশ মাইল পার হয়ে গেলে এটা আপনার সফর। আর আপনি যখন আপনি আপনি এলাকার আপনার এলাকার মধ্যে ঘোরাফেরা করবেন, আপনি বাঞ্ছারামপুরের মানুষ, ফরদাবাদের মানুষ, আপনার এরিয়ার মধ্যে আটচল্লিশ মাইলের মধ্যে যখন ঘোরাফেরা করবেন, এটা সফর না, এটা সায়ের। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মানুষদেরকে জানাচ্ছে, আমার হাবিব মক্কা শরীফ থেকে আল্লাহ তো কালামে পাকে মসজিদে আকসার কথা বলেছেন, কিন্তু নিয়েছে তো লামকানে। তো এই লামকান পর্যন্ত গিয়েছেন, কালামুল্লাহ শরীফ ধরতে গেলে মসজিদে আকসায় গিয়েছেন। আল্লাহ মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়েছেন, তিনি এক মাসের রাস্তা। তৎকালীন যুগে হেঁটে হেঁটে যাইতে হতো, ওটের পিঠে যেতে হতো, ঘোড়ায় সওয়ার হয়ে যেতে হতো। এক মাসের রাস্তা নিয়েছে। আমরা আটচল্লিশ মাইল গেলে সফর হয়ে যায় আমাদের, আমাদের চার রাকাতের নামাজ দুই রাকাত হয়ে যায়। আর আমার নবী তিরিশ দিনের রাস্তা চলে গেছে। আল্লাহ বলতেছেন, ও হাবিব, আপনি মুসাফির হন নাই, আপনি সফর করেন নাই, আপনি সায়ের করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি আপনার নিজের জায়গায় ঘোরাফেরা করেছেন, নিজের এলাকায় ঘোরাফেরা করেছেন। আলা হযরত খুব সুন্দর করে বলতেছেন যে मैं तो मालिक ही कहूंगा যে ও খুদা কে ও হাবিব, यानी महबूब ও মুহিব মে নেহি মেরা তেরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত বলতেছেন আমি তো হাবিবকে মালিক বলতেছি। আমাদের দুনিয়ার সম্পর্ক, আমরা যদি একজন আরেকজনের সাথে দোস্তি করি, বন্ধুত্ব করি, দুই বন্ধু যখন খুব ক্লোজ হয়ে যায় তখন বলে বন্ধু তোমার মাঝে আর আমার মাঝে কোনো তফাৎ নাই, তুমি আর আমি এক দেহ, এক দিল, এক মন, এক প্রাণ, তুমি যা খাইবা আমি তা খাবো, আমি খাইছি মানে তোমার খাওয়া হয়ে গেছে। দুনিয়ার বন্ধুত্বর যদি এই নমুনা হয়, আল্লাহর আর হাবিবের, আল্লাহ এবং রসুলের বন্ধুত্বর কেমন নমুনা, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওই হাবিবের শান বর্ণনা করতে গিয়ে আলা হযরত বলতেছে যে আল্লাহ যেখানে মালিক, হাবিব বানিয়েছে আমার নবীকে, তো আল্লাহ যেহেতু মালিক সেজেছে, আমার নবীও সেই শখ, সেই ক্ষমতা এসে গিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এবং মুহিব এবং মাহবুবের মধ্যে তুমি আমি নাই, দুইজন এক, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন লামকানে, বলেছেন মসজিদে আকসা, তিরিশ দিনের রাস্তা চলে গেছে আল্লাহর হাবিব, তারপরে মুসাফির হয় নাই। আল্লাহ মানুষদেরকে জানান দিচ্ছে যে আমার হাবিব যদিও হেরেম শরীফ থেকে মসজিদে আকসা পর্যন্ত গিয়েছে, কিন্তু আমার হাবিব নিজের এলাকায় নিজের মালিকানায় ঘোরাফেরা করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলতেছেন বিআবদিহি। আল্লাহ রাব্বুল আলামিন ও কালামে পাকের মধ্যে আল্লাহর হাবিবের যেই শান আজমতের কথা বর্ণনা করেছেন, সেই শান আজমতের সাথে, শানে মাহবুবিয়তের সাথে আর মেরাজের বর্ণনার সাথে বিআবদিহি শব্দ মানানসই হয় না। তারপরে আল্লাহ কেন ব্যবহার করেছেন? হাকিকত তো আছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বিআবদিহি ব্যবহার করেছেন। আমাদের আল্লাহ তো জানেন যে মেরাজে যাওয়ার পর নবীজি মেরাজ থেকে এসে যখন মেরাজের কথা বলবে, কাফের মুশরিকটা তো দূরের কথা, আমাদের উম্মতের মধ্যে এখন কিছু নালায়েক বলতে চায় আমার নবীর মেরাজ নাকি স্বপ্নে হয়েছে, আমার নবীর মেরাজ নাকি সশরীরে হয় নাই, আল্লাহরে স্বচক্ষে দেখে নাই, এমন অবস্থা আমাদের উম্মতের মাঝে। কাফের মুশরিকদের তো কথা তো দূরের কথা। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করতেছে বিআবদিহি বলে, আব্দ হওয়ার জন্য রুহু এবং জিসিম দুইটা দরকার, জোরে বলুন সুবহানাল্লাহ। দুইটা ছাড়া আব্দ হওয়া যায় না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বিআবদিহি, আমি আমার হাবিবকে রুহু এবং শরীর সশরীরে আমি আমি মেরাজে নিয়েছি, জোরে বলুন সুবহানাল্লাহ। মেরাজ হয়েছে সশরীরে, গোপনে না, স্বপ্নে না। আল্লাহকে রব্বুল আলামিনের, আল্লাহ রব্বুল আলামিনকে নবী রহমাতুল্লিল আলামিন স্বচক্ষে কপালের চোখ দিয়ে দেখেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে দেখার মতো ক্ষমতা দিয়ে আল্লাহ দুইটা চোখ বানিয়েছে, এই দুইটা চোখই আমার নবী মুস্তাফাকে দান করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুই চোখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন জিয়ারত করেছে আমার নবী মেরাজের রজনীতে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন বিআবদিহি, পুত পবিত্র সত্তা যিনি সফর করিয়েছেন। আমার নবী বলে নাই যে আমি সফর করেছি, আমি মেরাজে গিয়েছি, আল্লাহ বলতেছে যে আমি নিয়ে এসেছি।
একটা ছোট্ট বাচ্চা যখন বলে যে আমি বিশ্বের বিভিন্ন দেশ ঘুরে চলে এসেছি, দর্শনীয় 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 জায়গাগুলি দেখে চলে এসেছে, ছোট্ট বাচ্চা যখন বলতেছে কেউ বিশ্বাস করবে কেউ বিশ্বাস করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু যখন ওই ছেলের বাবা শক্তিশালী টাকাওয়ালা ব্যবসায়ী বলবে যে আমি ব্যবসায়ের কাজে বিভিন্ন দেশে ঘোরাফেরা করেছি, আমি আমার সন্তানকে নিয়ে গিয়েছি, তখন সন্তানের কথাও বিশ্বাস হবে, বাবার কথাও বিশ্বাস হবে। কথা বলেন ঠিক কিনা? তো আবার আল্লাহ বলতেছে আমার হাবিব আসে না, আমি আমার হাবিবকে নিয়ে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমতা তো সবাই বিশ্বাস করে, আল্লাহ যে সর্বশক্তিমান, এটা কাফেররা না মানলেও মুসলমানের মধ্যে তো সবাই মানে। তো মুসলমানেরা যদি মানে তাহলে তো নবীর সশরীরে মেরাজ বিশ্বাস করতে হবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতাকে যদি কেউ বিশ্বাস করতে চায় নবীজির মেরাজ বিশ্বাস করতে হবে। সম্মানিত হাজিরিন, বিআবদিহি লাইলান, আল্লাহ লাইলান বলেছেন রাতের সংক্ষিপ্ত অংশ, কিছু অংশ, অল্প বোঝানোর জন্য তানবিন আসে, অলিল বোঝানোর জন্য। আল্লাহ লাইলান বলতেছেন যে রাতের কিছু অংশ। আল্লাহর হাবিব মেরাজে গিয়েছেন, লামকান ঘুরে চলে এসেছেন, সাত সাত আসমান সাত জমিন, জান্নাত জাহান্নাম, সিদরাতুল মুনতাহা, বাইতুল মুকাদ্দাস, নবীদের নবীদের ইমামতি করে ফের আবার মক্কায় চলে এসেছে। আল্লাহ বলতেছেন সংক্ষিপ্ত সময়, জোরে বলুন সুবহানাল্লাহ। নবীও বলতেছে এসে যে নবী এসে দেখতেছে ওযু করে যে গেছে, ওযুর পানি গড়াচ্ছে। আবার নবীজির ঘর মোবারকের শিকল, এই ঘরের যে সিটকারি, এটা নড়াচড়া করতেছে। এর মাঝে নবী বলতেছে সাতাইশ বছর মেরাজ করে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা গত কিছুদিন আগে একটা অনলাইন উর্দু কিতাব পড়তেছিলাম আমাদের এক ওস্তাদের কাছে। ওস্তাদ সাহেব আমাদেরকে ক্লাসের মধ্যে মেরাজের আলোচনা চলে এসেছে, সংক্ষিপ্ত করে একটু বলতেছেন যে যেই যেই আল্লাহ বলতেছেন লাইলান, সংক্ষিপ্ত সময়, রাতের কিছু অংশ, আল্লাহর কাছে রাতের কিছু অংশ সংক্ষিপ্ত সময়, আমার নবীর কাছে সাতাইশ বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবীর কাছে যেটা সাতাইশ বছর, এটা উম্মতের কাছে সাতাইশ বছর না, এটা উম্মতের কাছে কত হাজার বছর আল্লাহ এবং নবী মেরাজ করেছে, তার কোনো হক নাই, সীমানা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কত হাজার বছর যে আল্লাহ রসুল মেরাজ করেছে, এটা উম্মতের হিসাবে কোনো হিসাব নাই, আল্লাহর হিসাবে সংক্ষিপ্ত সময়, নবীর হিসাবে সাতাইশ বছর। আর নবী তো উম্মত থেকে অনেক অনেক উপরের মাকামের কথা। নবীর কাছে যেটা সাতাইশ বছর, এটা উম্মতের কাছে সাতাইশ বছর না, উম্মতের কাছে হাজার হাজার বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এই মেরাজের মধ্যে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নব্বই হাজার কথা বলেছেন, একটা রাওয়ায়াতে এসেছে। নব্বই হাজার কি আরো বেশি হয়তো বলেছেন, ওলামায়ে কেরাম বর্ণনা করেছেন নব্বই হাজারের কথা। আমার আলোচনা এদিক সেদিক হয়ে যাচ্ছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন নবী আলামিনকে মসজিদে হারাম থেকে নিয়ে গিয়েছেন, অর্থাৎ উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে নবী রাহমাতুল্লিল আলামিনের মেরাজ শুরু করেছেন। বাইতুল্লাহ শরীফে, বাইতুল্লাহ শরীফ থেকে শুরু করে মসজিদে আকসায় নিয়ে গিয়েছেন। বাইতুল্লাহ থেকে মসজিদে আকসায় যাবার সময় আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন পাঁচ জায়গায় দুই রাকাত দুই রাকাত নামাজ পড়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথমে বাইতুল্লাহ শরীফ থেকে চলে গেছে ইয়াসরিবে, মদিনাতে, জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনাতে গিয়ে দুই রাকাত, তারপরে মাদিয়ানে দুই রাকাত, তারপরে হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের জায়গায় দুই রাকাত, তারপরে বাইতুল মুকাদ্দাসের দুই রাকাত, এমনি করে মোট দশ রাকাত নামাজ পড়েছে মেরাজের রজনীতে হেরেম শরীফ থেকে মসজিদ আকসা পর্যন্ত। এখান থেকে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই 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 পাঁচ, সব মিলিয়ে পাঁচ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, আমরা তো জানি মসজিদে হারাম কাবা শরীফের ফজিলত। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন হাদিসে পাকে বর্ণনা করেছেন যে কেউ যদি খানায় কাবার মধ্যে এক রাকাত নামাজ পড়ে, এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই রাকাত পড়লে দুই লক্ষ। তো ওইদিকে তো বাইতুল মুকাদ্দাসে এক রাকাত পড়লে পঞ্চাশ হাজার। তো মানুষ তো উপরের দিকে যায়, আল্লাহ তো কাবা থেকে আকসায় নিয়েছে, তো ফজিলত বেশি থেকে কমে নিচ্ছে। তখন ওই সময় নবীজির মেরাজ যখন হচ্ছে, তখন মুসলমানদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন কাবা শরীফের ভিতরে কিন্তু আবার তিনশো ষাট মূর্তি নবীজির মেরাজের সময়। তো তখন এর ফজিলত বাইতুল মুকাদ্দাসের মধ্যে বেশি ছিল। পৃথিবীর মধ্যে সব মসজিদের মসজিদের ভিতরে উত্তম না বাহিরে উত্তম? ভিতরে না, মসজিদের ভিতরেই তো উত্তম নাকি? পৃথিবীর মধ্যে একটা মসজিদ আছে যেই মসজিদের বাহিরে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ওই যে লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে বাইতুল মুকাদ্দাসে আল্লাহ হাবিবকে নিয়ে গিয়েছেন যেন তার চারপাশে বাহিরে চতুর্দিকে যে বরকত রেখেছেন, বরকত রেখেছেন, রহমত রেখেছেন, যে ফজিলত রেখেছেন, এগুলি যেন আল্লাহর হাবিবকে দেখাতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, আরো বিশাল কথা ছিল এখানে। সম্মানিত হাজিরিন, তো ওই যে আরেকটা মসজিদ আছে পৃথিবীতে, আমরা তো জানি মসজিদের ডান দিকে দাঁড়ালে সওয়াব বেশি, ঠিক না? কিন্তু মসজিদে নববী বাম দিকে সওয়াব বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন কেন আমার নবীর রওজা মোবারক মসজিদের বাম দিকে? জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির রওজা যেদিকে ফজিলত সেদিকে, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব যেই দিকে ওই দিকে ফজিলত বেশি। পৃথিবীর সমস্ত মসজিদের ডান দিকে দাঁড়ালে সওয়াব বেশি হয়, আর মদিনা শরীফে গিয়ে আপনি বাম বাম দিকে দাঁড়াবেন সওয়াব ফজিলত বেশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রহমত বরকত বেশি নাযিল হবে। কেন? আল্লাহর হাবিবের রওজা মোবারক বাম দিকে মসজিদ। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গিয়েছেন। মসজিদে আকসা মানে দূর দূরের মসজিদ আর কি। তো দূরের মসজিদ যদি আমরা পৃথিবীটা ধরি, মসজিদ আকসা তো ফিলিস্তিনে যেটা এটা, আর দূরের মসজিদ হিসেবে এখানে বর্ণনা করেছে বাইতুল মামুর, জোরে বলুন সুবহানাল্লাহ, যেটা ফেরেশতাদের কাবা। কাবা তো আমাদের আমাদের কেবলা হলো কাবা শরীফ, কাবার কাবা মদিনা শরীফ, মোনাজাতের কাবা আসমান, ফেরেশতাদের কাবা বাইতুল মামুর, জোরে বলুন সুবহানাল্লাহ। তো এখানে মসজিদ আকসা যদি আসমানেরটা ধরা হয় তাহলে বাইতুল মামুরের কথা বলেছে এখানে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে নিজের পেয়ারা মাহবুবকে, পেয়ারা বান্দাকে, খাস বান্দাকে মসজিদ হারাম থেকে মসজিদ আকসায় নিয়ে গিয়েছেন। যেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন পরে যে ইলাল মসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ যিনি বরকত রেখেছেন ওই মসজিদ আকসার আশেপাশে যেন বরকতগুলি, নিদর্শনগুলি, আয়াতগুলি আল্লাহ রাব্বুল আলামিন দেখাতে পারেন। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সুবহানাল্লাযী আসরা থেকে লিনুরিয়াহু মিন আয়াতিনা এই পর্যন্ত বাইতুল মুকাদ্দাস, দুনিয়ার সফর, দুনিয়ার মেরাজ, হেরেম শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত দুনিয়ার প্রথম মেরাজের প্রথম স্টেপ লিনুরিয়াহু মিন আয়াতিনা, এখান থেকে মেরাজের দ্বিতীয় স্টেপ আসমানের ভ্রমণ, জোরে বলুন সুবহানাল্লাহ। এবং ইন্নাহু হুয়াস সামিউল বাসির, ওইখানে মেরাজের তৃতীয় স্টেপ লামকানের স্তর, জোরে বলুন সুবহানাল্লাহ, যেখানে আল্লাহ এবং নবী ছাড়া কেউ নাই, স্থান নাই, কাল নাই, সময় নাই, কিচ্ছু নাই, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যে আমরা বলেছিলাম লাইলান রাতের সংক্ষিপ্ত অংশ, এটা নিয়ে আরেকটা মেসাল আপনি আপনাদের সামনে দিচ্ছি। আপনারা মনে করবেন দুনিয়ার দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে ইরশাদ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমি আমার হাবিবকে রহমত হিসেবে প্রেরণ করেছি সারা জাহানের জন্য, সারা মাখলুকাতের জন্য। আল্লাহ যত মাখলুক সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকের জন্য আমার নবী রহমত, জোরে বলুন সুবহানাল্লাহ। তো দুনিয়ার রহমত তো নবী, মেরাজের রজনীতে সাতাইশ বছরের জন্য নবী চলে গেছে, আল্লাহ সাতাইশ বছরের জন্য নবীকে নিয়ে গিয়েছে। ওই সাতাইশ বছর মেরাজ করে আসার পর আবার দেখতেছে দুনিয়া যেখানে রেখে গেছে সেখানে আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন একটা মেসাল হচ্ছে, আপনি যখন ঘড়ি, এই ঘড়িতে যখন আপনি একটা ব্যাটারি থাকবে তখন সচল থাকবে, যখন খুলে ফেলবেন থেমে যাবে। এখন মনে করেন আটটা বাজে, আটটা বাজে আপনি ঘড়ি থেকে ব্যাটারি খুলে ফেললেন, দুই তিন দিন পরে আবার যে কোনো সময় ঘড়িতে ব্যাটারি লাগালেন, এখন ঘড়িতে কয়টা বাজবে?
আটটাই বাজে।
আটটাই বাজবে। তো আমার নবী রহমত, পৃথিবীর জান জান চলে গেছে আল্লাহর সাথে মেরাজ করতে, পৃথিবীর রূহ চলে গেছে আল্লাহর সাথে মেরাজ করতে, পৃথিবী বন্ধ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আলা হযরত বলতেছেন, ও जो না থে তো কুছ না থা, ও जो না হো তো কুছ না হো, জান হি ও জাহান কি, জান হে তো জাহান হে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আমার নবী যখন ছিল না তখন কিচ্ছু ছিল না, নবী যখন হয়েছে নবী থেকে সব হয়েছে। নবী তো দু জাহানের জান, যদি জান থাকে তাহলে জাহান থাকবে, জান নাই জাহানও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত খুব সুন্দর করে আমার নবীজি রাহমাতুল্লিল আলামিনের শানগুলি প্রকাশ করেছেন নাতিয়া কালামের মাধ্যমে। সম্মানিত হাজিরিন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইন্নাহু হুয়াস সামিউল বাসির, যে তিনি এখানে আল্লাহ কাউকে নিজের কথাও বলেন নাই, নবীর কথাও বলেন নাই, বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেন নিশ্চয়ই তিনি শোনেন এবং জানেন। দেখেন তিনি, তিনি বলতে কে এখানে? আল্লাহ রাব্বুল আলামিন ওই দেখা এবং শোনার ব্যাপারটা যেটা লামকানে ঘটেছে, আল্লাহ দেখিয়েছেন, নবী দেখেছেন, আল্লাহ শুনিয়েছেন, নবী শুনেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। লামকানে গিয়ে আল্লাহকে দেখেছেন এবং আল্লাহর কথা শুনেছেন, এটা আমার নবীর কথা বলা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীজির মেরাজ এক বিশাল ওয়াকিয়ার কথা। আমাদের প্রতি বছর বছর মেরাজ আসে, মেরাজের কথা আপনারা শোনেন। কোন হুজুর এই পর্যন্ত বলতে পারে নাই যে মেরাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে শোনাইলাম, কেউ বলতে পারে নাই। এখনো পর্যন্ত মেরাজের গবেষণাই শেষ হয় না। মেরাজের যত গবেষণা করে তত নতুন নতুন জিনিস বের হয়। তো সম্মানিত হাজিরিন, মেরাজ একটা খুবই আশ্চর্য কথা এবং ঘটনা, যেটা কিয়ামত পর্যন্ত আমার মনে হয় এই ঘটনার গবেষণা করে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না। এই মেরাজটা যে ব্যক্তি বিশ্বাস করবে, আমার নবী রহমাতুল্লিল আলামিনের যেই সমস্ত সিফত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এগুলি মানে অটোমেটিক মানতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আমিনকে নিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছে। এরপরে জিবরাইল জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আর তৌফিক নাই, এক কদম সামনে যাব, আমি জ্বলে পড়ে ছারখার হয়ে যাব, আল্লাহর নূরের তাজাল্লি আমার সহ্য হবে না, আমার ক্ষমতা এই পর্যন্তই। আল্লাহর হাবিব একা একা গেলেন। আল্লাহর হাবিব মাটি হলে যেতে পারতেন?
জি না।
মাটির দ্বারা কখনো সম্ভব ছিল না যে সিদরাতুল মুনতাহার উপরে গিয়ে আল্লাহর দিদার করে আসা লামকান। আল্লাহর হাবিব নূর বিধায়, নূর হওয়ার কারণে ওইখানে চলে গিয়েছেন, আল্লাহর দিদার করেছেন, আল্লাহকে স্বচক্ষে দেখে এসেছেন। একমাত্র নবী রহমাতুল্লিল আলামিন নূরানিয়তের কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং মেরাজের রাত্রে মসজিদ বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত নবীগণ এসেছে আমার নবীকে সংবর্ধনা জানানোর জন্য, ইস্তেকবাল জানানোর জন্য। আমাদের ছেলেরা যখন বিয়ে করতে যায়, ঘর থেকে আত্মীয় স্বজন মুরব্বীরা একটু আগায় দেয় না?
জি।
অথবা ছেলেরা যদি বিদেশে যায়, এয়ারপোর্টে দিয়ে আসার জন্য মুরব্বীরা আগায় যায় না একটু? তো এয়ারপোর্টে দিয়ে আসার জন্য সমস্ত নবীগণ, আমার নবী আসমানে লামকানে মেরাজে যাচ্ছে, সমস্ত নবীগণ বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীগণ চলে এসেছে আমার নবীকে আগায় দেওয়ার জন্য, আল্লাহর দিদারে দেওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাইতুল মুকাদ্দাসের সমস্ত নবী তো এসেছে এসেছে সশরীরে জিন্দা অবস্থায়, নাকি নবীরা মরাই ছিল? রুহ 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 সহ শরীর সহ সব নবীগণ জিন্দা অবস্থায় বাইতুল মুকাদ্দাসে এসেছে এবং আমার নবীর পিছে আমার নবীর ইমামতিতে নামাজ আদায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওইখান থেকে আমার নবীজির লকব হচ্ছে ইমামুল আম্বিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। ওই নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হতে পেরে আল্লাহর দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ আদায় করছি। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন ওই নবীর মেরাজকে আমাদেরকে মনে প্রাণে সম্পূর্ণটা মানার মতো তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মেরাজ নিয়ে অনেক কথা চলে আসছে যে আমার সামনে যাওয়ার সবাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।